ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি দেখাবো স্টোরি থেকে কিভাবে Engagement তৈরি হয়। দেখুন, এখানে সাতচল্লিশ জন ভিউয়ার্স আমাদের আমার প্রোফাইলটা ভিজিট করেছে। এই যে সাতচল্লিশ জন আপনারা দেখতে পাচ্ছেন, এই সাতচল্লিশ জন ভিউয়ার্স আমার প্রোফাইলটা দেখেছে। আমরা দেখব আমার প্রোফাইলে এই সাতচল্লিশ জন কে কে ছিলেন। মান্নান মোনায়েম ভাই ছিলেন, এমডি ফারুক ছিলেন, রাকিবুল ছিলেন, নিউ মনে রেখো ছিল, রেয়া আপু ছিল, পম্পি দাস ছিল, সঞ্জনা সুলতানা ছিল, শুভ্রা গায়েন ছিল, মাকসুদুর রহমান ছিল, এফ এম মায়া ছিল, নিশ্চুপ রাত্রি ছিল, আয়েশা সিদ্দিকী ছিল, ম্যাক্সিম ইসলাম ছিল। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই আপনার টাইম লাইনে, এবং নিত্য নতুন আপডেট রিলেটেড ভিডিও আপনাদেরকে পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন আমাকে ফলো দিয়ে। চলে আসুন, দেন ম্যাক্সিম ইসলামের পরে শকি ফাতেমা, সোহাগ ভাই, শামসুল হক, রাজিকুল ইসলাম, মুফতি তামিম আহমেদ, জিয়ারুল, এমডি ফয়েজ, মোহাম্মদ সৈকত, হুমায়ুন কবির, বাহাদুর খান, সোহরাব পাশা, অন্তর খলিফা। আচ্ছা, এই সাতচল্লিশ জন আমার ভিডিও আমার স্টোরিতে সব দেখেছেন। স্টোরিগুলোতে দেখার পরে এখন আমরা কিভাবে Engagement আমাদের তৈরি হচ্ছে, ইন্টারেস্টিং একটা বিষয়। আপনাদের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি আবার স্টোরি থেকে কিভাবে Engagement তৈরি করছেন। আসুন, আপনার সাতচল্লিশ জন দেখেছে, আপনি ইনসাইটে যান, আপনার কাছে দেখেন তো এখানে অডিয়েন্স ইউনিক অ্যাকাউন্টস আপনাকে দেখলো সাতচল্লিশ জন, বাট আপনার সাথে Engagement তৈরি হয়েছে মাত্র চব্বিশ জন। তাহলে এই বাকি তেইশ জনের Engagement কেন আসলো না? আচ্ছা, Engagement তাহলে কোথা থেকে তৈরি হয়, এখন এই বিষয়টা আমরা একটু জানবো। দেখেন এখানে Engagement তৈরি হওয়ার ক্ষেত্রে কি ব্যবহার হয়েছে, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখেন। Engagement তৈরি হওয়ার ক্ষেত্রে লাভ রিয়াকশন ব্যবহার করেছে। দেখুন তো এখানে যা দেখছেন চব্বিশটি লাভ রিয়াকশন যারা যারা দিয়েছে তারাই আমার সাথে Engagement তৈরি করতে সহায়তা করেছে এবং আমার আইডিতে Engagement বৃদ্ধি পেয়েছে এবং তারাও Engagement পেয়েছে। যারা শুধুমাত্র এই যে ওয়াচিং করে গেল, যারা ওয়াচিং করলো, দেখেন ভিউয়ার্স, যারা ওয়াচিং করেছে যে সঞ্জনা সুলতানা, শুভ্রা গায়েন, মাকসুদুর রহমান, এফ এ মায়া, নিশ্চুপ রাত্রি, আয়েশা সিদ্দিকী, মেক্সিম, শকি ফাতেমা, সোহাগ হোসাইন, শামসুল হক, রাজিকুল ইসলাম, মুফতি তামিম আহমেদ, জিয়ারুল, এমডি ফয়েজ, মোহাম্মদ সৈকত, এমডি হুমায়ুন কবির, বাহাদুর খান, সোহরাব পাশা, অন্তর খলিফা, এদের কাছ থেকে আমার কোনো Engagement তৈরি হলো না।